আমি তোমাদেরকে ভালো খারাপ উভয়টা দিয়েই পরীক্ষা করব।
আমি তোমাদেরকে ভালো খারাপ উভয়টা দিয়েই পরীক্ষা করব।
ভালো খারাপ উভয়টা দিয়ে কিভাবে পরীক্ষা করবেন?
ভালো খারাপ উভয়টা দিয়ে কিভাবে পরীক্ষা করবেন?
আল্লাহ তাআলা কাউকে কোটি কোটি সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি আল্লাহ তাআলা তাকে দান করছেন।
আল্লাহ তাআলা কাউকে কোটি কোটি সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি আল্লাহ তাআলা তাকে দান করছে।
পৈতৃক সম্পত্তি বাবার কাছ থেকে অনেক সম্পত্তি পেয়েছে, নিজেও অনেক সম্পত্তি করছে, অঢেল সম্পদের মালিক।
পৈতৃক সম্পত্তি বাবার কাছ থেকে অনেক সম্পত্তি পেয়েছে, নিজেও অনেক সম্পত্তি পেয়েছে, অঢেল সম্পদের মালিক।
আল্লাহ তাআলা তাকে সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন যে সম্পদটা কি সে সঠিকভাবে আমার রাস্তায় ব্যয় করে কি।
আল্লাহ তাআলা তাকে সম্পদ দিয়ে পরীক্ষা করতেছে সম্পদটা কি সে সঠিকভাবে আমার রাস্তায় ব্যয় করে।
আবার আপনার এক টাকাও নাই, দিন আনেন দিন খান, এটাও আল্লাহ তাআলা আপনার জন্য পরীক্ষা যে আমি ওকে দিলাম না, এখন দেখি ও আমার জন্য কি করে।
আবার আপনার এক টাকাও নাই, দিন আনেন দিন খান, এটাও আল্লাহ তাআলা আপনার জন্য আমি ওকে দিলাম না, এখন দেখি ও আমার জন্য কি করে।
ওর কিছু নাই, ও কি দুর্নীতির সাথে জড়ায় পড়ে, অপরাধ প্রবণতার সাথে জড়ায় পড়ে, নাকি যেইটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকে?
কিছু নাই, কিছু নাই, ও দুর্নীতির সাথে জড়ায় পড়ে, অপরাধ প্রবণতার সাথে জড়ায় পড়ে, যেইটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকে।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার আরেক ধরনের পরীক্ষা।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার আরেক ধরনের পরীক্ষা।
যে যেই স্তরে আছে তাকে সেই স্তরে রেখেই আল্লাহ তাআলা পরীক্ষা নেন।
যে যেই স্তরে আছে তাকে সেই স্তরে রেখেই আল্লাহ তাআলা পরীক্ষা।
এই জন্য দেখবেন যে মানুষের মূলত
এই জন্য দেখবেন যে মানুষের মূলত
শান্তিটা কিভাবে আসে, কোরআনের আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন, শান্তির কথা কোথাও নেই,
শান্তিটা কিভাবে আসে, কোরআনের আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন, শান্তির কথা কোথাও নেই,
আছে সুখের কথা।
আছে সুখের কথা।
কিসের কথা আছে? সুখ আর শান্তির মধ্যে একটু পার্থক্য আছে।
কিসের কথা আছে? সুখ আর শান্তির মধ্যে একটু পার্থক্য আছে।
সুখের কথা মানে সন্তুষ্টির কথা আছে, সুখ বা শান্তির কথা নাই, সন্তুষ্টির কথা আছে।
সুখের কথা মানে সন্তুষ্টির কথা আছে, সুখ বা শান্তির কথা নেই, সন্তুষ্টির কথা আছে।
তাহলে এই যে সুখ শান্তি, এটা তো মানুষ তো এটাই চায় জীবনে, সুখ শান্তি আরাম আয়েশ, এই যে টাকা পয়সা কামাচ্ছেন, এগুলি কিসের জন্য?
তাহলে এই যে সুখ শান্তি, এটা তো মানুষ তো এটাই চায়, সুখ শান্তি আরাম আয়েশ, এই যে টাকা পয়সা কামাচ্ছেন, এগুলি কিসের জন্য?
একটু রিল্যাক্সে থাকবেন, সুখ শান্তি আরাম আয়েশের জন্য না।
একটু রিল্যাক্সে থাকবেন, সুখ শান্তি আরাম আয়েশের জন্য না।
তো কোরআনের মধ্যে তো সুখ শান্তির কথা কোথাও বলা হয় না।
কোরআনের মধ্যে সুখ শান্তির কথা কোথাও বলা হয় না।
তাহলে এত বড় একটা জিনিস যেটা মানুষ চায়, আল্লাহ তাআলা কোরআনে কেন উল্লেখ করলেন না?
তাহলে এত বড় একটা জিনিস যেটা মানুষ চায়, আল্লাহ তাআলা কোরআনে কেন উল্লেখ করলেন?
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যতবার কথা বলেছেন প্রত্যেকবারই সন্তুষ্টির কথা বলছেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যতবার কথা বলেছেন প্রত্যেকবারই সন্তুষ্টির কথা বলেছেন।
কিসের কথা বলছেন?
কিসের কথা বলছেন?
সন্তুষ্টি।
সন্তুষ্টি।
আপনি আপনাকে আল্লাহ তাআলা যা দিয়েছে তার উপর যদি সন্তুষ্ট থাকেন, ওইটাই আপনাকে সুখের দরজায় নিয়ে যাবে।
আপনি আপনাকে আল্লাহ তাআলা যা দিয়েছে তার উপর যদি সন্তুষ্ট ওইটাই আপনাকে সুখের দরজায় নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য শান্তি যদি আপনি চান, আপনার এই অবস্থাতে আপনি শান্তি পাবেন না।
এই জন্য শান্তি যদি আপনি চান, আপনার এই অবস্থাতে আপনি শান্তি পাবেন না।
কারণ আপনি দেখতেছেন যে আপনার পাশেই একজন তিনতলা বিল্ডিং করে ফেলছে, কারণ আপনার কাছে কি ভালো লাগবে?
কারণ আপনি দেখতেছেন যে আপনার পাশেই একজন তিনতলা বিল্ডিং করে ফেলছে, আপনার কাছে কি ভালো লাগবে?
আপনার তো শান্তি লাগবে না। আমি কেন এরকমটা হইতে পারতেছি না, আমিও কবে তিনতলা করব, ঠিক না?
আপনার শান্তি লাগবে না, আমি কেন এরকমটা হইতে পারছি না, আমিও কবে তিনতলা করব, ঠিক না?
কিন্তু আপনি যদি আমার যা আছে আল্লাহ তাআলা এর উপরে আমাকে পরীক্ষা করতেছেন, এটা মানা অনেক কষ্ট।
কিন্তু আপনি যদি আমার যা আছে এর উপরে আমাকে পরীক্ষা করতেছেন, এটা মানা অনেক কষ্ট।
আমি যেই অবস্থানে আছি এর উপরে সন্তুষ্ট থাকা ইটস টোটালি টাফ, অনেক কষ্টকর।
এই অবস্থানে আছি, এর উপরে সন্তুষ্ট থাকা টোটালি টাফ, অনেক কষ্টকর।
কিন্তু এর পরেও যারা এই কষ্টের মধ্যে থেকেও আল্লাহর সন্তুষ্টির জন্য যে আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এই সন্তুষ্টি যে থাকতে পারে তাকেই আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে সুখ আর শান্তিতে রাখেন পৃথিবীতে।
এর পরেও যারা এই কষ্টের মধ্যে থেকেও আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এই সন্তুষ্টি যে থাকতে পারে তাকেই আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে সুখ আর শান্তিতে রাখেন।
অনেকেই ফেসবুকে অনেক সময় স্টেটাস দেখি, অনেকের সন্তানাদি হয় না, কারো বিশ বছর পঁচিশ বছর সন্তানাদি হয় না।
অনেকেই ফেসবুকে অনেক সময় স্টেটাস দেখি, অনেকের সন্তানাদি হয় না, কারো বিশ বছর পঁচিশ বছর সন্তানাদি হয় না, তা আফসোস দুঃখের শেষ নাই যে আমার সন্তান হয় না।
কত আফসোস, দুঃখের শেষ নাই যে আমার সন্তান হয় না। দুনিয়ার সব মানুষের সন্তানাদি হচ্ছে, এলাকার সব মেয়েদের সন্তানাদি হয়, সব স্বামীদের সন্তানাদি হচ্ছে, আমার হয় না।
দুনিয়ার সব মানুষের সন্তানাদি হচ্ছে, এলাকার সব মেয়েদের সন্তানাদি হয়, সব স্বামীদের সন্তানাদি হচ্ছে, আমার হয় না।
অনেক মেয়েরা, অনেক ওয়াইফরা এরকম ই করে।
অনেক মেয়েরা, অনেক ওয়াইফরা এরকম ই করে,
কিন্তু সে যদি একটা জিনিস চিন্তা করত যে আল্লাহ তাআলা তাকে সন্তান হয়তোবা এই কারণেও দেয় নাই, এটাও হইতে পারে একটা যে এই সন্তান বড় হওয়ার পরে দেখা গেল যে তার বাপ মারই মুখ কালো করে ফেললো।
কিন্তু সে যদি একটা জিনিস চিন্তা করত যে আল্লাহ তাআলা তাকে সন্তান হয়তো বা এই কারণেও দেয় নাই, এটাও হইতে পারে একটা যে সন্তান বড় হওয়ার পরে দেখা গেল যে তার বাপ মারেই মুখ
মানে তার বাপ মার ওই যে একটা কথা আছে না,
কালো করে ফেললো। মানে তার বাপ মার কথা আছে না,
হ্যাঁ, মানে চুন চুনকালি মেখে দেয় আর কি।
হ্যাঁ, চুনকালি মেখে দেয়, মানে বাপ মার কথা শুনলো অবাধ্য সন্তান হয়ে গেল।
মানে বাপ মার কথা শুনলো না, অবাধ্য সন্তান হয়ে গেল। অনেক সময় বলে না তোর মতো সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো।
অনেক সময় বলে না সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো।
আল্লাহ তাআলার এটাও একটা হেকমত, আপনাকে সন্তান দেন নাই এটাও একটা হেকমত।
আল্লাহ তাআলার এটাও একটা হেকমত, আপনাকে সন্তান দেন নাই এটাও একটা হেকমত।
তবে সব থেকে বড় সান্ত্বনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর সাথে কত বছর সংসার করলেন, কিন্তু তার কোনো সন্তান ছিল না।
সব থেকে বড় সান্ত্বনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর সাথে কত বছর সংসার করলেন, কিন্তু তার কোনো সন্তান ছিল না।
এটা নিয়ে তিনি কোনোদিন আফসোস করেন নাই, আল্লাহ দেন নাই হয় নাই।
এটা নিয়ে তিনি কোনোদিন আফসোস করেন নাই, আল্লাহ দেন নাই হয়।
কিন্তু তার রুহানি ছাত্র সাহাবা একরাম তার কাছ থেকে হাদিস শুনতো।
কিন্তু তার রুহানি ছাত্র সাহাবা একরাম তার কাছ থেকে হাদিস শুনত।
ইভেন আমরা এখনো তার হাদিস পড়ি, আমরা তার রুহানি ছাত্র।
আমরা এখনো হাদিস পড়ি, আমরা তার রুহানি ছাত্র, এমনিতেই তো আমাদের আম্মা জান, আবার আমরা তার ইলমি ছাত্র।
এমনিতেই তো আমাদের আম্মাজান হয়, আবার আমরা তার ইলমি ছাত্র। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ছাত্র মানে প্রকৃতপক্ষে সন্তান মানে যে আপনার নিজের সন্তানই হইতে হবে, আপনার ঔরসজাত হইতে হবে, বিষয়টা তা না।
ছাত্র মানে প্রকৃতপক্ষে সন্তান মানে যে আপনার নিজের সন্তান হইতে হবে, আপনার ঔরসজাত হইতে হবে, বিষয়টা তা না।
আল্লাহ তাআলা আপনাকে ঔরসজাত সন্তান যদি না দেন, আপনি এমন একটা এতিম বাচ্চা পড়ালেখা করতে পারতেছেন, আপনি টাকা পয়সা দিয়ে তাকে হাফেজ বানায় দেন,
আল্লাহ তাআলা আপনাকে ঔরসজাত সন্তান যদি না দেন, আপনি এমন একটা এতিম বাচ্চা পড়ালেখা করতে পারতেছেন, আপনি টাকা পয়সা দিয়ে তাকে হাফেজ বানায় দেন,
আপনি টাকা পয়সা দিয়ে তার লেখাপড়ার ব্যবস্থা করে দেন, ভালো একজন মানুষ বানায় দেন, এতেই আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আপনার ঔরসজাত সন্তানের থেকে আরো বেশি সওয়াব দান করবেন।
আপনি টাকা পয়সা দিয়ে তার লেখাপড়ার ব্যবস্থা করে দেন, ভালো একজন মানুষ বানায় দেন, এতেই আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আপনার ঔরসজাত সন্তানের থেকে আরো বেশি সওয়াব দান করবে।
এই জন্য সন্তুষ্টিটা অনেক বড় বিষয়।
এই জন্য সন্তুষ্টিটা অনেক বড় বিষয়।
এই যে পরীক্ষা গেল, এই পরীক্ষা আমি ফেসবুকে স্ক্রলিং করতেছিলাম আর দেখতেছিলাম যে মানুষ সাধারণ একটা দুনিয়ার পরীক্ষা, জাস্ট একটা পরীক্ষা, এইটা নিয়ে এত এক্সাইটেড, এত কিছু, একজন প্লাস পায় না।
এই যে পরীক্ষা গেল, এই পরীক্ষা আমি ফেসবুকে স্ক্রলিং করতেছিলাম আর দেখতেছিলাম যে মানুষ সাধারণ একটা দুনিয়ার পরীক্ষা, জাস্ট একটা পরীক্ষা, এইটা নিয়ে এত এক্সাইটেড, এত কিছু, একজন ক্লাস পায় না।
আমার কাছে পড়ছে আমার এক ছাত্রী, প্রত্যেকটাতেই প্লাস পাইছে, শুধু ম্যাথমেটিকে দুই নাম্বারের জন্য প্লাস মানে গোল্ডেন হয় না আর কি।
আমার কাছে পড়ছে আমার এক ছাত্রী, প্রত্যেকটাতে প্লাস পাইছে, শুধু ম্যাথমেটিক্সের দুই নাম্বারের জন্য প্লাস মানে গোল্ডেন হয় না।
আফসোসের শেষ নাই, মানে মরে যেতেছে।
আফসোসের শেষ নাই, মানে মরে যেতেছে।
ওর বাপ একবার ফোন দেয়, ওর আম্মা একবার ফোন দেয় যে বোর্ড চ্যালেঞ্জ করবো কিনা, এই সেই করবো কিনা।
ওর বাপ একবার ফোন দেয়, ওর আম্মা একবার ফোন দেয় যে করবো কিনা, এই সেই করবো কিনা।
আমি অবাক হয়ে যাইতেছি, মানে কি একটা অবস্থা।
আমি অবাক হয়ে যাইতেছি, কি একটা অবস্থা চিন্তা করেন, দুনিয়াবি একটা রেজাল্টের জন্য তার কত আগ্রহ।
চিন্তা করেন, দুনিয়াবি একটা রেজাল্টের জন্য তার কত আগ্রহ। আরেকটা শুনলাম ম্যাথে খারাপ হয়েছে রেজাল্ট, সুইসাইড করছে।
আরেকটা শুনলাম ম্যাথে খারাপ হয়েছে রেজাল্ট, সুইসাইড করছে, শুনছেন নাকি আপনারা?
শুনছেন নাকি আপনারা? ফেসবুকে আসছে, সুইসাইড করে ফেলছে।
ফেসবুকে আসছে, সুইসাইড করে ফেলছে।
তাহলে দেখেন দুনিয়ার ছোট্ট একটা পরীক্ষা, অনেক ছাত্র আবার অনেকেই আছে পড়ালেখা তেমন একটা করে না, মোটামুটি পরীক্ষা দিল, পাশ করে নাই, আবার সে পড়ালেখার ধান্দাই থাকবে, আবার সে পড়ালেখা আগামীবার আরেকবার দিই আরেকবার দিই।
তাহলে দেখেন দুনিয়ার ছোট্ট একটা পরীক্ষা, অনেক ছাত্র আবার অনেকেই আছে পড়ালেখা তেমন একটা করে না, মোটামুটি পরীক্ষা পাশ করে নাই, পাশ করে নাই, আবার সে পড়ালেখা আবার সে পড়ালেখা আগামীবার আরেকবার দিই আরেকবার দিই।
আসলে অনেক সময় যেটা হয়, পড়ালেখা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের কাছে একটু দুর্বোধ্য থাকে।
আসলে অনেক সময় যেটা হয়, পড়ালেখা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের কাছে একটু দুর্বোধ্য।
আপনারা পূর্বের যুগের মনীষীদের দেখবেন অনেকে স্কুল ড্রপ হয়েছে, Isaac Einstein, Isaac Newton, তা Einstein Einstein উনি কিন্তু স্কুল ড্রপ ছিল, কিন্তু নিজের প্রতিভা গুণে সে পৃথিবীকে শাইন করে গেছে।
আপনারা পূর্বের যুগের মনীষীদের দেখবেন অনেকে স্কুল ড্রপ হয়েছে। Isaac Einstein, Isaac Newton, Einstein Einstein উনি কিন্তু স্কুল ড্রপ ছিল, কিন্তু নিজের প্রতিভা গুণে সে পৃথিবীকে শাইন করে গেছে।
তো শুধুমাত্র পরীক্ষার রেজাল্ট দিয়েই আপনি আপনার মনুষ্যত্ববোধ বা ব্যক্তিকে তুলনা করবেন, এটার কোনো মানে হয় না।
তো শুধুমাত্র পরীক্ষার রেজাল্ট দিয়েই আপনি আপনার মনুষ্যত্ববোধ বা ব্যক্তিকে তুলনা করবেন, এটার কোনো মানে হয় না।
দেখবেন যে এই পরীক্ষা আসলে এটা কিন্তু ছাত্রদের উপর বা সন্তানদের উপর এক্সট্রা একটা প্রেশার।
দেখবেন যে এই পরীক্ষা আসলে এটা কিন্তু ছাত্রদের বা সন্তানদের উপর এক্সট্রা একটা প্রেশার।
পরীক্ষায় ভালো না করলে পাশের বাসা থেকে কি করলো তোমার ছেলে সারা জীবন পড়ালেখা করে, পাশটা করতে পারলো না, ভালো রেজাল্ট করতে পারলো না।
পরীক্ষায় ভালো না করলে পাশের বাসা থেকে কি করলো তোমার ছেলে সারা জীবন পড়ালেখা করে পাশটা করতে পারলো না, ভালো রেজাল্ট করতে পারলো না।
এই চতুর্দিক থেকে যে এই যে কানের মধ্যে আসতেছে, ওই যে মেয়েটা সুইসাইড কেন করলো, যে আমার মেয়ে তো তোমার মেয়ের চেয়ে ভালো রেজাল্ট করছে, কি করলো সারা বছর পড়ালেখা করে?
এই চতুর্দিক থেকে যে এই যে কানের মধ্যে আসতেছে, ওই যে মেয়েটা সুইসাইড কেন করলো, আমার মেয়ে তো তোমার মেয়ের ভালো রেজাল্ট করছে, কি করলো সারা বছর পড়ালেখা করে, এই যে কানের বারবার এগুলি আসতেছে, ভিতরে একটা খারাপ লাগা কাজ, এই কারণে কিন্তু সুইসাইড করছে।
এই যে এর কানের ভিতর বারবার এগুলি আসতেছে, ওর ভিতরে একটা খারাপ লাগা কাজ হয়েছে, এই কারণেই কিন্তু সুইসাইড করছে। তো এই যে দুনিয়াবি রেজাল্টের জন্য অনেকের যাদের রেজাল্ট একটু খারাপ হয় তারা ফোন টোন সব অফ, কোনো কথাবার্তা নেই।
তো এই যে দুনিয়াবি রেজাল্টের জন্য অনেকের যাদের রেজাল্ট একটু খারাপ হয় তারা ফোন টোন সব অফ, কোনো কথাবার্তা নেই।
আবার যাদের রেজাল্ট ভালো হচ্ছে ক্যামেরার সামনে ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে এসে ছড়াছড়ি, ঠিক না?
আবার যাদের রেজাল্ট ভালো হচ্ছে ক্যামেরার সামনে ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে এসে ছড়াছড়ি, ঠিক না?
তো আমি এইটাকে রিলেট করলাম যে দুনিয়ার পরীক্ষাতেই যদি এত এক্সাইটমেন্ট থাকে, দুনিয়ার পরীক্ষাতে পাশ করার কারণেই যদি এত আনন্দ হয়, দুনিয়ার পরীক্ষায় ব্যর্থতার কারণে যদি সুইসাইড করতে হয়, মানুষকে মুখ দেখানোর মতো পরিস্থিতি না থাকে, তো আল্লাহ তাআলা তো বলছেন যে দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠাইছি জাস্ট পরীক্ষার জন্য, এই রেজাল্ট হবে in the day of judgment, কিয়ামতের মাঠে।
তো আমি এইটাকে রিলেট করলাম দুনিয়ার পরীক্ষাতেই যদি এত এক্সাইটমেন্ট থাকে, দুনিয়ার পরীক্ষাতে পাশ করার কারণেই যদি এত আনন্দ হয়, দুনিয়ার পরীক্ষায় ব্যর্থতার কারণে যদি সুইসাইড করতে হয়, মানুষকে মুখ দেখানোর মতো পরিস্থিতি না থাকে, আল্লাহ তাআলা তো বলছেন যে দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠাইছি জাস্ট পরীক্ষার জন্য, এই result হবে ইন the day কিয়ামতের মাঠে।
কিয়ামতের মাঠে যখন রেজাল্ট দেওয়া হবে,
কিয়ামতের মাঠে যখন রেজাল্ট দেওয়া হবে,
আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলতেছেন যে আমাদের জীবনটাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলতেছে যে আমাদের জীবনটাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু।
আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য।
তোমাদের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য।
আমি বিভিন্নভাবে তোমাদেরকে পরীক্ষা করব।
বিভিন্নভাবে তোমাদেরকে পরীক্ষা করব।
এই পরীক্ষাগুলি যথাযথভাবে আমাদেরকে বুঝতে হবে এবং উত্তীর্ণ হতে হবে।
এই পরীক্ষাগুলি যথাযথভাবে আমাদেরকে বুঝতে হবে এবং উত্তীর্ণ হতে হবে।
আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে পরীক্ষা করবেন?
আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে পরীক্ষা করবেন?
সূরা বাকারার
সূরা
আল্লাহ তাআলা এই ক্যাটাগরিজগুলো আমাদেরকে দেখায় দিয়েছেন।
আল্লাহ তাআলা ক্যাটাগরিজগুলো আমাদেরকে দেখায় দিচ্ছে।
ইভেন দেখেন আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন।
দেখেন আল্লাহ তাআলা আমাদের কত সহজ করে দিচ্ছে।
এই যে পরীক্ষা যারা দিল, পরীক্ষার আগে কি প্রশ্ন ফাঁস হয়েছিল?
পরীক্ষা যারা দিল, পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হয়েছে?
প্রশ্ন ফাঁস হয়েছে?
প্রশ্ন ফাঁস হয়েছে?
প্রশ্ন কিন্তু ফাঁস হয়নি, তাই না?
প্রশ্ন কিন্তু ফাঁস হয়নি, তাই না?
কিন্তু আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদের জীবনকে সৃষ্টি করেছি, মৃত্যুকে সৃষ্টি করেছি পরীক্ষার জন্য, এবং এই রেজাল্টটা দেবো in the day of judgement.
কিন্তু আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদের জীবনকে সৃষ্টি করেছি, মৃত্যুকে সৃষ্টি করেছি পরীক্ষার জন্য, এবং এই রেজাল্টটা দেবে Day of judgement.
But আমি আল্লাহ এত দয়াময় যে দুনিয়াতে আমি তোমাদের আখেরাতের পরীক্ষার প্রশ্ন আউট করে দিচ্ছি।
আমি আল্লাহ এত দয়াময় যে দুনিয়াতে আমি তোমাদের আখিরাতের পরীক্ষার প্রশ্ন আউট করে দিচ্ছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরা কোরআনটাতে আমাদের জন্য প্রশ্ন আউট করে দেওয়া হয়েছে।
কোরআনটাতে আমাদের জন্য প্রশ্ন আউট করে দেওয়া হয়েছে।
আল্লাহ তাআলা বলেও দিলেন কি কি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবো।
আল্লাহ তাআলা বলেও দিলেন কি কি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবো।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ, এটা হচ্ছে আরবি গ্রামারের একটা ভাষা।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ নুনে তাকিদ, এটা হচ্ছে আরবি গ্রামারের একটা ভাষা।
Indeed I will take test, অবশ্যই, শিওরলি, অ্যাবসলিউটলি, মানে যেই জিনিসটা প্রেশার দিয়ে আল্লাহ তাআলা বলেন সেই জিনিসের সাথে লাম যুক্ত করা হয়।
Indeed, I will take test. অবশ্যই, অ্যাবসলিউটলি। জিনিসটা প্রেশার দিয়ে আল্লাহ তাআলা বলেন সেই জিনিসের সাথে লাম যুক্ত করা।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালা অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব।
এখন আল্লাহ তাআলা বলতেছেন কিভাবে পরীক্ষা করব?
এখন আল্লাহ তাআলা বলতেছেন কিভাবে পরীক্ষা করব?
মিনাল খাউফ, ভয় দিয়ে।
মিনাল ভয় দিয়ে।
ভয় দিয়ে কিভাবে পরীক্ষা?
ভয় দিয়ে কিভাবে পরীক্ষা?
ভয় মানে দারিদ্রতার ভয়।
ভয় মানে দারিদ্রতার ভয়।
ভয় মানে আমি আগামীকালকে কিভাবে চলব, আমি আগামীকালকে আমার পরিবারের জন্য কিভাবে খাবার দাবারের ব্যবস্থা করব।
ভয় মানে আমি আগামীকালকে কিভাবে চলব, আমি আগামীকালকে আমার পরিবারের জন্য কিভাবে খাবার দাবারের ব্যবস্থা করব, আমার কাছে এখন দশ হাজার টাকা আছে, এক মাস পরে এই টাকা কি হবে না, এই যে একটা ভয় আতঙ্ক সবার ভিতরে আছে না নাই?
আমার কাছে এখন দশ হাজার টাকা আছে, এক মাস পরে এই টাকা কি হবে না হবে, এই যে একটা ভয়, আতঙ্ক সবার ভিতরে আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা আছে, অনেকের আছে না এরকম?
আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা আছে, অনেকের আছে না এরকম এখানে পাঁচ লাখ টাকা আছে কিনা?
এখানে পাঁচ লাখ টাকা আছে কিনা? তারপরেও আপনি কিন্তু দোকানদারি করতেছেন, চাষবাস করতেছেন, তার কারণ হচ্ছে ওই পাঁচ লাখ টাকাও আপনাকে সিকিউরিটি দিতে পারতেছে না।
তারপরেও আপনি কিন্তু দোকানদারি করতেছেন, চাষবাস করতেছেন, তার কারণ হচ্ছে ওই পাঁচ লাখ টাকাও আপনাকে সিকিউরিটি দিতে পারতেছে না।
আপনার একটা ভয় যে এই পাঁচ লাখ টাকা শেষ হলে তারপরে কি হবে, তারপরে কি হবে, এই যে একটা আতঙ্ক, ভয়, এই ভয়ের মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে, ঠিক কি না?
আপনার একটা ভয়, শেষ হলে তারপরে কি হবে, তারপরে কি হবে, এই যে একটা আতঙ্ক, ভয়, এই ভয়ের মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হচ্ছে, ঠিক কিনা?
তাহলে আল্লাহ তাআলা বললেন আমি তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব।
তাহলে আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করবে।
তাহলে এই যে ভয়, ভয়কে ওভারকাম করে আল্লাহর কাছে শুকরিয়া, আমাদের কাছে যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যেভাবে চালিয়ে নিচ্ছে সেভাবেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে এবং নিজের হার্ডওয়ার্ক করতে হবে, কর্মজীবন, কাজ।
এই যে ভয়, ভয়কে ওভারকাম করে আল্লাহর কাছে শুকরিয়া, আমাদের কাছে যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যেভাবে চালিয়ে নিচ্ছে সেভাবেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে এবং নিজের হার্ড ওয়ার্ক করতে হবে, কর্মজীবন, কাজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যে নিজ হাতে ইনকাম করে সে হচ্ছে আল্লাহর বন্ধু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল-কাসিবু হাবিবুল্লাহ, যে নিজ হাতে ইনকাম করে সে হচ্ছে আল্লাহর বন্ধু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের কাজ করতে হবে, পাশাপাশি এই যে ভয়, আতঙ্ক, এই সব ভয় এবং আতঙ্ক সব কিছু একজনের উপর অর্পণ করতে হবে, তিনি কে?
তাহলে আমাদের কাজ করতে হবে, পাশাপাশি এই যে ভয়, আতঙ্ক, সব ভয় এবং আতঙ্ক সব কিছু একজনের উপর অর্পণ করতে হবে, তিনি কে?
দ্বিতীয়ত হচ্ছে ওয়ালজু, আল্লাহ ক্ষুধা দিয়ে, ক্ষুধার কষ্ট দিয়ে আমাদেরকে পরীক্ষা করবে।
দ্বিতীয়ত হচ্ছে ওয়ালজু, আল্লাহ ক্ষুধা দিয়ে, ক্ষুধার কষ্ট দিয়ে আমাদেরকে পরীক্ষা করবে।
ক্ষুধার কষ্ট কি?
ক্ষুধার কষ্ট কি?
এই একই কথা, আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে অনেক সময় আপনার ক্ষুধার কষ্ট করতে হইতে পারে।
এই একই কথা, আপনার কাছে যদি টাকা পয়সা না থাকে আপনার ক্ষুধার কষ্ট করতে হইতে পারে।
আমি মাঝে মধ্যে চিন্তা করি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, মানে আমরা আসলেও
আমি মাঝে মধ্যে চিন্তা করি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, মানে আমরা আসলেও
বান্দা হিসেবে, অ্যাজ এ ক্রিয়েটার হিসেবে, ক্রিয়েচার হিসেবে আমাদের কিন্তু আল্লাহর কাছে আসলে আমি আমার কাছে যেটা মনে হয় অভিযোগ করার আসলে কিছুই নাই।
বান্দা হিসেবে, অ্যাজ এ ক্রিয়েটর হিসেবে, ক্রিয়েটর হিসেবে আমাদের কিন্তু আল্লাহর কাছে আসলে আমি আমার কাছে যেটা মনে হয় অভিযোগ করার আসলে কিছুই নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে যতটুক দিছে, এখন আপনি যদি তুলনা করেন অন্যের সাথে সেটা ভিন্ন বিষয়।
আল্লাহ তাআলা আমাদেরকে যতটুক দিছে, এখন আপনি যদি তুলনা করেন অন্যের সাথে সেটা ভিন্ন বিষয়।
এই তুলনার জন্যই কিন্তু আমি ফার্স্টেই বলছি যে আল্লাহ তাআলা বলছেন সন্তুষ্ট হওয়ার কথা।
এই তুলনার জন্য কিন্তু আমি ফার্স্টেই বলছি আল্লাহ তাআলা বলছেন সন্তুষ্ট হওয়ার কথা।
আল্লাহ তাআলা বলেন নাই যে সুখী হও, শান্তিতে জীবনযাপন করো।
আল্লাহ তাআলা বলেন নাই যে সুখী হও, শান্তিতে জীবন যাপন করো।
আল্লাহ বলছে সন্তুষ্ট হইতে।
আল্লাহ বলছে সন্তুষ্ট হও, যা সবারই ভাই অভাব অনটন, শারীরিক অসুস্থতা, কেউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, হান্ড্রেড পার্সেন্ট চিন্তামুক্ত এরকম হয় না।
যা আছে সবারই ভাই অভাব অনটন, শারীরিক অসুস্থতা, কেউ কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুস্থ, হান্ড্রেড পারসেন্ট চিন্তামুক্ত এরকম হয় না। এরকম কি হয়?
এরকম কি হয়?
হান্ড্রেড পারসেন্ট চিন্তামুক্ত হইলে তো এটা জান্নাতি হয়ে যেত, তাইলে আর আপনি মারা যাওয়ার পরে জান্নাতে কেন যাবেন, ঠিক না?
হান্ড্রেড পার্সেন্ট চিন্তামুক্ত হইলে তো এটা জান্নাতি হয়ে যায়, তাইলে আর আপনি মারা যাওয়ার পরে জান্নাতে কেন যাবেন? ঠিক না?
এই জন্য হান্ড্রেড পার্সেন্ট চিন্তামুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ভয়মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট শারীরিক সুস্থতা কারোরই হবে।
হান্ড্রেড পার্সেন্ট চিন্তা মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ভয় মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট শারীরিক সুস্থতা কারোরই হবে।
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস পড়ে, যত হাদিসগুলি পড়ি ততই মনে হয় যে আল্লাহর কাছে একটু দোয়া করি যে আল্লাহ এইটার একটু ব্যবস্থা করে দেয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস পড়ে যত হাদিস পড়ি ততই মনে হয় যে আল্লাহর কাছে একটু দোয়া করি যে আল্লাহ এটার একটু ব্যবস্থা করে।
তখনই হাদিসের কথা মনে পড়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যিনি দুজাহানের মালিক, যার সুপারিশ ছাড়া জান্নাতে মানে আল্লাহ তাআলা বিচারই শুরু করবেন না।
তখনই হাদিসের কথা মনে পড়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যিনি জাহানের মালিক, যার সুপারিশ ছাড়া জান্নাতে মানে আল্লাহ তাআলা বিচারই শুরু করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফার্স্ট অফ অল আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসছেন যে শেষ নবী যার কথা ছাড়া আল্লাহ তাআলা, যার সুপারিশ ছাড়া আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বিচারই শুরু করবেন না, তার উম্মত হিসেবে আমাদেরকে পাঠিয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসছেন শেষ নবী যার কথা ছাড়া আল্লাহ তাআলা, যার সুপারিশ ছাড়া আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বিচারই শুরু করবেন না, তার উম্মত হিসেবে আমাদেরকে পাঠিয়েছে।
এবং আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দিয়ে দিছে যে আমরা শেষ নবীর উম্মত হিসেবে জাস্ট যদি আমরা আল্লাহ এবং তার রসুলের উপর বিশ্বাস স্থাপন করি আর বাকি আমল যদি নাও করি, কিয়ামতের মাঠে শাস্তি টাস্তি ভোগ করার পরে হইলেও একদিন না একদিন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিবেনই দিবেন ইনশাআল্লাহ।
এবং আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দিয়ে দিছে যে আমরা শেষ নবীর উম্মত হিসেবে জাস্ট যদি আমরা আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করি আর বাকি আমল যদি নাও করি, কিয়ামতের মাঠে শাস্তি করার পরে হইলেও একদিন না একদিন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিবেনই দিবেন ইনশাআল্লাহ।
তাহলে কি একটা পাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে দিছে।
কি একটা পাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে দিছে।
তাহলে সেই নবী, আপনি মনে করেন আমার আপনাদের এলাকায় একটা এমপি, তাহলে এমপি আপনি একদিন শুনলেন যে এমপি না খাওয়ার কারণে স্টোমাকে প্রবলেম হয়ে গেছে, সে হসপিটালাইজড আছে, এটা কি বিশ্বাসযোগ্য?
তাহলে সেই নবী, আপনি মনে করেন আমার আপনাদের এলাকায় একটা এমপি, তাহলে এমপি আপনি একদিন শুনলেন যে এমপি না খাওয়ার কারণে স্টোমাকে প্রবলেম হয়ে গেছে, সে হসপিটালাইজড আছে, এটা কি বিশ্বাস এটা কি বিশ্বাস করবেন আপনারা?
এটা কি বিশ্বাস করবেন আপনারা? আপনারা যদি বলা হয় যে প্রধানমন্ত্রী তিন দিন না খেয়ে আছে, এটা কি সম্ভব?
আপনারা যদি বলা হয় যে প্রধানমন্ত্রী তিন দিন না খেয়ে আছে, এটা কি সম্ভব?
আপনার এলাকার চেয়ারম্যানও তো এরকম কোনো সময় যায় নাই যে একবেলা না খেয়ে আছে, গেছে?
আপনার এলাকার চেয়ারম্যানও তো এরকম কোনো সময় যায় নাই যে একবেলা না খেয়ে আছে, গেছে?
কিন্তু যিনি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের মাঠে শেষে যে জান্নাতে যাচ্ছে, এই সবগুলি মানুষের যে লিডার, তার বাড়িতে কি অবস্থা হয় শোনেন।
কিন্তু যিনি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের মাঠে শেষে যে জান্নাতে যাচ্ছে, এই মানুষের যে লিডার, তার বাড়িতে কি অবস্থা হয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এমন সময় গেছে যে আমাদের বাসায় এক মাস চুলায় আগুন জ্বলে না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এমন সময় গেছে যে আমাদের বাসায় এক মাস চুলায় আগুন জ্বলে না।
আর কি অভিযোগ করবেন?
আর কি অভিযোগ করবেন?
আমাদের আর কি চাওয়ার আছে আল্লাহর কাছে?
আমাদের আর কি চাওয়ার আছে আল্লাহ?
নিজের রসুলকে আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন যেভাবেই চলো, মূল শান্তি সুখ শান্তি তো আখেরাত।
নিজের রসুলকে আল্লাহ তাআলা শিখায় দিয়েছেন, যেভাবেই চলো, শান্তি সুখ শান্তি তো আখেরাতে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অল্প অল্প খাইতেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুব অল্প অল্প খাইতেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন যে এখন তো ইসলামী খেলাফত, চতুর্দিকে ইসলামের জয় জয়কার, ধন সম্পদ সব কিছু আসতেছে, আপনাকে তো কোনোদিন পেট ভরে খাইতে দেখলাম না।
উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন যে এখন তো ইসলামী খেলাফত, চতুর্দিকে ইসলামের জয় জয়কার, ধন সম্পদ সব কিছু আসছে, আপনাকে তো কোনোদিন পেট ভরে খাইতে দেখলাম।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে দুনিয়াতে আমি তো পেট ভরে খাবো না, আমার পেট ভরে খাওয়া তো সেই জান্নাতে হবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, দুনিয়াতে আমি তো পেট ভরে খাবো, আমার পেট ভরে খাওয়া তো সেই জান্নাত।
সুবহানাল্লাহ। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইছেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইছেন।
এই যে ভয় ক্ষুধা দিয়ে আল্লাহ তাআলা আমাকে যদি না খাওয়ায় রাখেন, এই জিনিসটা দেখতেছেন কে?
এই যে ভয় ক্ষুধা দিয়ে আল্লাহ তাআলা আমাকে যদি না খাওয়ায় রাখেন, এই জিনিসটা দেখতেছেন কে?
আমি যে না খেয়ে আছি, আমার যে টাকা পয়সার প্রবলেম, এটা কে জানেন?
আমি যে না খেয়ে আছি, আমার যে টাকা পয়সার প্রবলেম, এটা কে জানে?
তো তিনি যদি আমাকে এভাবে রাখতে চান আলহামদুলিল্লাহ, তিনি যদি আমাকে এর থেকে বেটার অপশনে রাখতে চান তাও আলহামদুলিল্লাহ।
তিনি যদি আমাকে এইভাবে রাখতে চান আলহামদুলিল্লাহ, তিনি যদি আমাকে এর থেকে বেটার অপশনে রাখতে চান তাও আলহামদুলিল্লাহ।
মানে আপনার জায়গায় আপনি সন্তুষ্ট হইতে হবে।
আপনার জায়গায় আপনি সন্তুষ্ট হইতে হবে।
আরেকজনকে দেখে কিন্তু জীবনেও সন্তুষ্ট হওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলার সুন্নতি হচ্ছে এরকম, একজনকে বড় করবেন, একজনকে ছোট করবেন, একজনকে এই বিপদে ফেলাবেন, এটা দিয়েই পরীক্ষা, এটা দিয়েই পৃথিবীকে কন্ট্রোল আল্লাহ তাআলা করতেছেন।
আরেকজনকে দেখে কিন্তু জীবনেও সন্তুষ্ট হওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলার সুন্নতি হচ্ছে এরকম, একজনকে বড় করবেন, একজনকে ছোট করবেন, একজনকে এই বিপদে ফেলাবেন, এটা দিয়েই পরীক্ষা, এটা দিয়েই পৃথিবীকে কন্ট্রোল আল্লাহ তাআলা করতেছেন।
সবাই যদি বড় লোক হয়ে যেত, সবার কোটি কোটি টাকা, তাহলে আপনার কাজ করে দিত।
সবাই যদি বড় লোক হয়ে যেত, সবার কোটি কোটি টাকা, তাহলে আপনার কাজ করে এই যে মাঠে ধান লাগাইতেছেন, পাট কাটতেছেন, আপনি একটা করে দিবেন, আপনার কাজ করবেন, আমারই তো টাকা পয়সার অভাব, ঠিক কি না?
এই যে মাঠে ধান লাগাইতেছেন, পাট কাটতেছেন, আপনি একটা পরে নিবেন, দূর আপনার কাজ কর্ম কিছু, আমারই তো টাকা পয়সার অভাব নাই, ঠিক কি না? তাহলে আল্লাহ তাআলা একটা ব্যালেন্সড ওয়েতে পৃথিবীর মানুষগুলিকে ধন সম্পদ দিয়েছে।
তাহলে আল্লাহ তাআলা একটা ব্যালেন্স পৃথিবীর মানুষগুলিকে ধন সম্পদ দিয়েছে।
তো আল্লাহ তাআলা পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং অনেক সময় নিজের পরিবারের মানুষদেরকে বিপদগ্রস্ত করে।
আল্লাহ তাআলা পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে, এবং অনেক সময় নিজের পরিবারের মানুষদেরকে বিপদগ্রস্ত করে দেখবেন যে আপনার পরিবারে একজন অসুস্থ, আপনার ছোট্ট বাচ্চা একটা সন্তান মারা গেছে।
হঠাৎ করে দেখবেন যে আপনার পরিবারে একজন অসুস্থ, আপনার ছোট্ট বাচ্চা একটা সন্তান মারা গেছে। আমার এক ফ্রেন্ডের কয়দিন আগে শুনলাম যে বাচ্চা অনেকদিন পরে হইল, দুই বছর বিয়ে হওয়ার দুই বছর পরে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে মারা গেছে।
আমার এক ফ্রেন্ডের কয়দিন আগে শুনলাম বাচ্চা অনেকদিন পরে হইল, দুই বছর বিয়ে হওয়ার দুই বছর পরে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে মারা গেছে।
এই যে আল্লাহ তাআলা সন্তানাদির মাধ্যমেও পরীক্ষা নিয়ে থাকেন যে সে কি ধৈর্য ধরে কিনা।
এই যে আল্লাহ তাআলা সন্তানাদির মাধ্যমে পরীক্ষা নিয়ে যে সে কি ধৈর্য ধরে কি, আমি সন্তান দিয়েছিলাম আবার আমি নিয়ে নিলাম, সে কি ধৈর্য ধারণ করতে পারে কিনা, চিল্লাকাটি চিল্লাপাল্লা, বিভিন্ন অভিযোগ, ডাক্তারের এই সেই সমস্যা প্রবলেম, এদিকে যাই।
আমি সন্তান দিয়েছিলাম, আবার আমিই নিয়ে নিলাম, সে কি ধৈর্য ধারণ করতে পারে কিনা, নাকি কান্নাকাটি, চিল্লাপাল্লা, বিভিন্ন অভিযোগ, ডাক্তারের দোষ, এই সেই সমস্যা, প্রবলেম, এদিকে যায় কিনা। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেই দিলেন, তোমাদেরকে আমি এভাবে এভাবে পরীক্ষা নিব।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেই দিলেন এভাবে এভাবে পরীক্ষা নিবে।
আল্লাহ তাআলা কোরআনের অন্য আরেকটা আয়াতে বললেন
আল্লাহ তাআলা অন্য আরেকটা আয়াতে বললেন
যে আমি তোমাদেরকে ইন্নামা আমওয়ালাকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের যে সন্তানাদি আছে, ধন সম্পদ আছে, এইগুলোও তোমাদের জন্য পরীক্ষা।
যে আমি তোমাদেরকে ইন্নামা আমওয়ালাকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের যে সন্তানাদি আছে, ধন সম্পদ আছে, এইগুলো তোমাদের জন্য পরীক্ষা।
তোমার তোমাকে আমি একটা সন্তান দিয়েছি, ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, তুমি এটাকে কিভাবে লালন পালন করছো, তুমি একে কি কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করছো কিনা, তোমার মেয়েটাকে পর্দায় রাখছো কিনা।
তোমাকে আমি একটা সন্তান দিয়েছি, ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, কিভাবে লালন পালন করছো, তুমি একে কি কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করছো, তোমার মেয়েটাকে পর্দায় রাখছো।
অনেক সময় দেখা যায় আপনি প্রপার গাইড দিয়েছেন, আপনার ইচ্ছা আপনার ছেলেকে সঠিক পথে রাখবেন, তারপরেও ও বাঁকা পথে চলে যায়, এরকম হয় কিনা?
অনেক সময় দেখা যায় আপনি প্রপার গাইড দিয়েছেন, আপনার ইচ্ছা আপনার ছেলেকে সঠিক পথে রাখবেন, তারপরেও বাঁকা পথে চলে যায়, এরকম হয় কি?
এই জন্য কিন্তু এই যে আপনি এফোর্টটা দিছেন, আপনার আপ্রাণ চেষ্টা ছিল আপনার সন্তানটা যাতে সঠিক পথে থাকে, কোরআনের পথে থাকে, ইসলামের পথে থাকে, মানুষের সাথে মানুষের কল্যাণের পথে থাকে, আপনি এফোর্ট দিছেন, কিন্তু দেখা গেল এই সন্তানটা বেঁকে বসছে, এ আপনার কথা শোনে নাই, এলাকার মধ্যে যত ফাত্রা পোলাবান আছে ওর মধ্যে একটা হয়ে গেছে।
এই জন্য কিন্তু আপনি এই যে আপনি এফোর্টটা দিচ্ছেন, চেষ্টা ছিল আপনার সন্তানটা যাতে সঠিক পথে থাকে, কোরআনের পথে থাকে, ইসলামের পথে থাকে, মানুষের সাথে মানুষের কল্যাণের পথে থাকে, আপনি এফোর্ট দিচ্ছেন, কিন্তু দেখা গেল এই সন্তানটা বেঁকে পড়ছে, আপনার কথা শুনে নাই, এলাকার মধ্যে যত আছে ওর মধ্যে একটা হয়ে গেছে।
এই যে এই কাজটা, আপনার ছেলে উল্টাপাল্টা হয়ে গেল, কিন্তু আপনার এফোর্ট ছিল যাতে আপনার ছেলেটা ভালো হোক, আপনার প্রচেষ্টা ছিল।
এই যে এই কাজটা আপনার ছেলে উল্টাপাল্টা হয়ে গেল, কিন্তু আপনার এফোর্ট ছিল যাতে আপনার ছেলেটা ভালো হোক, আপনার প্রচেষ্টা ছিল, এই যে আপনি প্রচেষ্টাটা করলেন, আল্লাহ তাআলা আপনার এই প্রচেষ্টাটাই দেখবেন।
এই যে আপনি প্রচেষ্টাটা করলেন, আল্লাহ তাআলা আপনার এই প্রচেষ্টাটাই দেখবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে পরীক্ষাটা গেল, এই পরীক্ষার আগে অনেকেই সারা রাত জেগে পড়ছে না?
এই যে পরীক্ষাটা গেল, এই পরীক্ষার আগে অনেকেই সারা রাত জেগে পড়ছে কিনা, সারা রাত সারাদিন পড়ার তালেই ছিল, কিন্তু পরীক্ষায় রেজাল্ট দেওয়ার পরে যদি ফেল করে, সারা দিন পড়ছে সারা রাত পড়ছে, ওইগুলি কেউ দেখবে না,
পড়ছে কিনা? সারা রাত সারা দিন পড়ার তালেই ছিল, কিন্তু পরীক্ষায় রেজাল্ট দেওয়ার পরে যদি ফেল করে, ও সারা দিন পড়ছে সারা রাত পড়ছে, ওইগুলি কেউ দেখবে না, বলবে যে তুই ফেল করছিস, তুই বাজে ছাত্র, ভালো ছাত্র না, ঠিক কিনা?
তুই বাজে ছাত্র, ভালো ছাত্র, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ তাআলার সিস্টেমটা দেখেন, আল্লাহর সিস্টেমটা কি?
আল্লাহ তাআলার সিস্টেমটা দেখেন, আল্লাহর সিস্টেমটা কি?
আল্লাহ তাআলা কিন্তু কোনো সময় বলেন নাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন ওয়া আন্না সা'য়াহু সাউফা ইউরা, অবশ্যই অবশ্যই তোমার চেষ্টাকে সামনে দেখা হবে, তোমার চেষ্টাটাই আমি গ্রহণ করব।
আল্লাহ তাআলা কোনো সময় বলেন নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেন, অবশ্যই অবশ্যই তোমার চেষ্টাকে সামনে দেখা হবে, তোমার চেষ্টাটাই আমি গ্রহণ করব।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
দুনিয়ার নিয়ম কি? দুনিয়ার নিয়ম হচ্ছে আপনার রেজাল্টটা দেখবে, আপনার সফলতা দেখবে।
দুনিয়ার নিয়ম, দুনিয়ার নিয়ম হচ্ছে আপনার রেজাল্টটা দেখবে, আপনার সফলতা দেখবে।
সফলতার পিছনের গল্প টল্প সব বাদ।
সফলতার পিছনের আপনি সারা রাত পড়ছেন না এক ঘন্টা পড়ছেন নাকি এক মাস পড়ছেন, এক বছর পড়ছেন, কি পড়ছেন, পরীক্ষায় পাস, তার মানে আপনি বিশাল পড়ালেখা করছেন।
আপনি সারা রাত পড়ছেন না এক ঘন্টা পড়ছেন নাকি এক মাস পড়ছেন, এক বছর দুই বছর কি পড়ছেন, আপনি পরীক্ষায় পাস তার মানে আপনি বিশাল পড়ালেখা করছেন, আপনি পরীক্ষায় ফেল তার মানে আপনি একটুও পড়েন নাই, ঠিক কিনা?
আপনি পরীক্ষায় ফেল, তার মানে আপনি একটুও পড়েন, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন বিষয়টা এই না, আমার কাছে বিষয়টা হচ্ছে তুমি যে প্রচেষ্টা করছো ইসলামের পথে থাকার জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য যে প্রচেষ্টাটা করছো, এই প্রচেষ্টাটাই আমি গ্রহণ করব।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন বিষয়টা এই, আমার কাছে বিষয়টা হচ্ছে তুমি যে প্রচেষ্টা করছো ইসলামের পথে থাকার জন্য, ইসলামী কায়েম করার জন্য যে প্রচেষ্টাটা করছো, এই প্রচেষ্টাটাই আমি গ্রহণ করব।
অর্থাৎ কেউ যদি তার সন্তানকে সঠিক পথে রাখার চেষ্টা করে, তারপরেও বেঁকে বসে যায়, আল্লাহ তাআলা ওই সন্তান সঠিক পথে থেকে যেই ভালো ভালো কাজগুলি করতো ইসলামের জন্য, কোরআনের জন্য যে কাজগুলি করতো, সম্পূর্ণ সব আল্লাহ তাআলা তার আমলনামায় ঢুকাইয়া দেবেন।
অর্থাৎ কেউ যদি তার সন্তানকে সঠিক পথে রাখার চেষ্টা করে, তারপরেও বেঁকে বসে যায়, আল্লাহ তাআলা ওই সন্তান সঠিক পথে থেকে যেই ভালো ভালো কাজগুলি করতো, ইসলামের জন্য, কোরআনের জন্য যে কাজগুলি করতো, সম্পূর্ণ সব আল্লাহ তাআলা তার আমলনামায় ঢুকায় দেবেন।
সুবহানাল্লাহ। এই জন্য প্রচেষ্টা থাকতে হবে।
এই জন্য প্রচেষ্টা থাকতে হবে।
হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তান কেনান, প্রচেষ্টা ছিল, কিন্তু নবীর ছেলে হইছে কি আবু জাহেল মার্কা, ঠিক কি না?
নূহ আলাইহিস সালাম তার সন্তান কেনান, প্রচেষ্টা ছিল, নবীর ছেলে হইছে কি আবু জাহেল, ঠিক কিনা?
নবীর ছেলে কেনান, নবীর ছেলে নবীর অবাধ্য, সন্তানই পিতার অবাধ্য হয়েছে।
নবীর ছেলে কেনান, নবীর ছেলে নবীর অবাধ্য, সন্তানই পিতার অবাধ্য হয়েছে।
এই জন্য কি নূহ আলাইহিস সালামকে শাস্তি দেওয়া হবে, বিচারের সম্মুখীন করা হবে?
এই জন্য কি নূহ আলাইহিস সালামকে শাস্তি দেওয়া হবে, বিচারের সম্মুখীন করা হবে?
কারণ কি? কারণ নূহ আলাইহিস সালামের প্রচেষ্টা ছিল।
কারণ কি? নূহ আলাইহিস সালামের প্রচেষ্টা ছিল।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তাওহীদ, এন্টি তাওহীদ ছিল, তাওহীদ বিরোধী ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করেছে।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তাওহীদ তাওহীদ ছিল, তাওহীদ বিরোধী ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করেছে।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে এই বিষয়ে আর জিজ্ঞেস করা হবে।
এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে এই বিষয়ে আর জিজ্ঞেস করা হবে।
এই জন্য আমাদের এই দুনিয়াবি পরীক্ষাটাই মূল পরীক্ষা না, আমাদের আখেরাতের পরীক্ষার জন্য প্রিপারেশনের দরকার আছে না নাই?
এই জন্য আমাদের এই দুনিয়াবি পরীক্ষাটাই মূল পরীক্ষা, আমাদের আখিরাতের পরীক্ষার জন্য প্রিপারেশনের দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা কেন করে?
এখন কথা হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা কেন
আল্লাহ তাআলা তো এমনিতেই আমাদেরকে পরীক্ষা না করে না করলেই তো পারতেন, সবাইকে জান্নাত দিয়ে দিলেই তো পারতেন, ঠিক না?
আল্লাহ তাআলা তো এমনিতেই আমাদেরকে পরীক্ষা না করে না করলেই তো পারতেন, সবাইকে জান্নাত দিয়ে দিলেই তো পারতেন, ঠিক না?
আল্লাহ তাআলা আসলে কেন পরীক্ষাটা করেন?
আল্লাহ তাআলা আসলে কেন পরীক্ষাটা করেন?
আসলে আল্লাহ তাআলা পরীক্ষা এই জন্য করেন, প্রত্যেকটা জিনিসের দেখেন একটা প্রতিষ্ঠানে স্যার কিন্তু জানে যে এই ছেলেটা এক নাম্বার হবে, এ ভালো পড়ালেখা করছে, ওই পিছনে যে বসছে ও পারে না।
আসলে আল্লাহ তাআলা পরীক্ষা এই জন্য করেন, প্রত্যেকটা জিনিসের একটা প্রতিষ্ঠান স্যার কিন্তু জানে যে এই ছেলেটা এক নাম্বার হবে, এ ভালো পড়ালেখা করছে, ওই পিছনে যে বসছে ও পারে না, স্যার জানে কিনা, স্যারের একটা ধারণা আছে কিনা, তারপরে পরীক্ষাটা নেয় এই জন্য যাতে সবাই গার্ডিয়ান সহ সবাই দেখতে পারে যে আপনার ছেলে এক হয়েছে, আপনার ছেলে দুই হয়েছে, আপনার ছেলে ফেল করছে।
স্যার জানে কিনা, স্যারের একটা ধারণা আছে কিনা, তারপরেও পরীক্ষাটা নেয় এই জন্য যাতে সবাই গার্ডিয়ান সহ সবাই দেখতে পারে যে আপনার ছেলে এক হয়েছে, আপনার ছেলে দুই হয়েছে, আপনার ছেলে ফেল করছে। তো আল্লাহ তাআলার সিস্টেমটা হচ্ছে এরকম, আল্লাহ তো জানেনই কে পরীক্ষায় পাশ কে ফেল, তারপর আল্লাহ তাআলা সবাইকে দেখিয়ে দিতে চান যে এ পাশ করছে এবং এ ফেল করছে।
তো আল্লাহ তাআলার সিস্টেমটা হচ্ছে এরকম, আল্লাহ তো জানেনই কে পরীক্ষায় পাস কে ফেল, তারপর আল্লাহ তাআলা সবাইকে দেখিয়ে দিতে চান যে এ পাস করছে এবং এ ফেল করছে।
এই জন্য আমাদের এফোর্টটা থাকতে হবে এবং পরীক্ষায় পাশ করার মতো আমাদের প্রচেষ্টা চালায় যেতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে।
এই জন্য আমাদের এফোর্টটা থাকতে হবে, পরীক্ষায় পাশ করার মতো প্রচেষ্টা চালায় যেতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে।
এবং এই পরীক্ষায় আমরা পরীক্ষা আমাদের সামনে আসবে, মুমিন মানেই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে।
এবং এই পরীক্ষায় পরীক্ষা আমাদের সামনে আসবে, মুমিন মানেই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে।
আপনি পরীক্ষা ছাড়া যেতে পারবেন না।
পরীক্ষা ছাড়া যেতে পারবেন না।
আপনার যদি মনে করেন কোনো বিপদ আপদ নাই, আপনি একেবারে স্বয়ংসম্পূর্ণ, তার মানে মনে করবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কোনো পরীক্ষা নাই, মানে আপনি সঠিক পথে নাই।
আপনার যদি মনে করেন বিপদ আপদ নাই, আপনি একেবারে স্বয়ং সম্পূর্ণ, তার মানে মনে করবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কোনো পরীক্ষা নাই মানে আপনি সঠিক পথে নাই।
কারণ আপনি সঠিক পথে যখন থাকবেন,
কারণ আপনি সঠিক পথে যখন থাকবেন,
কোরআনের পথে যখন থাকবেন, যতটা ভালো হওয়ার চেষ্টা করবেন আপনার উপর ততটাই আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
কোরআনের পথে যতটা যতটা ভালো হওয়ার চেষ্টা করবেন আপনার ততটাই আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন।
এই জন্য পরীক্ষাগুলো ধৈর্য সহকারে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে।
এই জন্য পরীক্ষা ধৈর্য সহকারে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।